আয়মান নামটা আমার কাছে খুবই স্পেশাল। কেন বললাম স্পেশাল জানেন? ও আসার পরে আমার জীবনে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। প্রাপ্তি অপ্রাপ্তি, কি পেয়েছি না পেয়েছি, এত কিছু আমি হিসাব করতে যাই না। ও আমার কাছে আছে, ও ভালো আছে, এটাই আমার জন্য সব কিছু পৃথিবীর। কারণ আমি মনে করি ওকে পেয়ে আমি পৃথিবীর সব সুখ পেয়েছি। কখন আমার কাছে বোরিং ফিল, ওই কষ্ট অনুভূতিটা কখনই হয়নি। ওর চেহারাটার দিক তাকালে আমার পৃথিবীর সব সুখ মনে হয়েছে আমার বুকের মধ্যে। কারণ ওকে দেখলে আমি নিঃশ্বাস নিতে পারি, সুন্দরভাবে শ্বাস নিতে পারি। আমার শ্বাস এবং মানে শ্বাস নিঃশ্বাসটা খুব সুন্দরভাবে আমি গ্রহণ করতে পারি। তো এই যে আজকে 1 এপ্রিল, আমার ছোট্ট বাবা আইমান সোনাটার জন্মদিন ছিল। এই যে ওর খুব ইচ্ছা ছিল ও বাইরে যাবে, ঘুরতে যাবে। তেমন কোনো প্রিপারেশন আমাদের ছিল না। তো ও যখন চাচ্ছিল, তো আমার বড় বোন বরাবরই ওকে খুবই ভালোবাসে। আমার ছোট বোন বলেন, আমার ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমার থেকে মনে করি ওনারাই ওকে দ্বিগুণ পরিমাণে ভালোবাসে। ও আমাদের বাসার প্রথম বেবি। ও যে ভালোবাসাটা, যেই তৃপ্তিটা পেয়েছে, এটা আমার কাছে খুব স্পেশাল। এবং ওর জন্য শুধু আমরা সবাই পে করি, ও যেন ভালো মতো পড়াশোনা করে, ও ভালো মানুষ হয়, মানুষের দুঃখ কষ্টটা বুঝে এবং জীবনে মানুষের মতো মানুষ হয়, অমানুষ যেন না হয়। এটা আমার আল্লাহর কাছে এবং আমার রাসূলের কাছে আমার প্রার্থনা। তো ওকে আজকে নিয়ে আমরা সবাই বাইরে চলে গেলাম এবং ওর জন্য একটি স্পেশাল কেকও নিয়ে নিলাম যে ওর আজকে বার্থডেটা আমরা বাইরে একটু সেলিব্রেট করব। তো দেখেন ফুলগুলো সুন্দর না, মানে এরিয়াটা অনেক সুন্দর। এটা আমার বড় আপু আর বড় আপার হাজবেন্ড, মানে আমার বড় ভাইয়া, ওনারা দুইজনই সিলেক্ট করে চলো ওই জায়গাটাই যাব। তো আমি আসলে বেসিক্যালি কখনোই এই জায়গাটাতে আসিনি এবং এত সুন্দর মনোরম দৃশ্য খুব ভালোই লেগেছে এবং যতক্ষণ ছিলাম খুব মানে শান্তি এবং ভাল লাগছে। তো ও খুব খুশি হয়েছে। আমার বড় আপুর ছেলে সাদমান, আমাদের বাইজিদ হচ্ছে আমার মামাতো ভাই, ও মামাতো ভাইয়ের মতো না, ও আমার নিজের ভাইয়ের মতোই। আর মোস্তাফিজুর সাথে বড় আপা আর হচ্ছে বড় দুলা ভাই, আমরা সবাই মিলে আর কি গিয়েছিলাম। তো বাইজিদ ওরা সবাই খুবই আনন্দ করছিল। তো আমরাও ওদের আনন্দ দেখে আমরাও আনন্দিত। এই যে আমার বড় আপুর ছেলেটা দেখেন মাশাআল্লাহ কিভাবে নেমে যাবে, আমি তো খুব ভয় পাই। আর ওরা খেলতে গিয়ে এত আনন্দ, ওদের আনন্দটাই আমাদের কাছে অনেক আনন্দ হয়েছিল। তারপরে এই যে আমার আইমান বাবাটাও নেমেছিল, পরে বললাম এখানে ধুলো, তোমরা ওই দিকে আরেকটি স্পেস মানে আছে খেলার, মানে খুবই সুন্দর ওদের প্লেগ্রাউন্ডটা। তো ওইখানে আর কি যে দেখেন নামছে নামছে, প্রথম দিন নাকি, এর আগেও আমার বড় আপু বড় আপুর হাজব্যান্ডের সাথেও গিয়েছিল এখানে, কিন্তু ওই দিনকার নাকি ভয়ে কোনো কিছুই খেলেনি, কোনো রাইডেই ওঠেনি। তো আজকে খুবই আরও আমি গিয়েছি, সব কিছু মিলে খুব আনন্দ করেছে।
আমি আমার আইমানটাকে যখন ও আমার কাছে আসে, বিশ্বাস করবেন, মানে ও খুবই ছোট হয়েছিল, এতটাই পরিমাণে ছোট হয়েছিল, ও যে বাঁচবে কেউ ভাবিনি আমরা। আমার ওই দিনগুলোর কথা যদি মনে পড়ে না, আমার কান্না চলে আসে যে আল্লাহ, ও মানে বলে না, কষ্টের দিনগুলো যখন পার হয়ে আসে না, তখন আসলেই একটা খারাপ লাগা কাজ করে, অনুভূতি হয়। কিন্তু তখন আমার মনের মধ্যে একটাই বিশ্বাস ছিল, আল্লাহ আমি কারো ক্ষতি করিনি, তাহলে আমার ক্ষতিও তুমি করবে না। তো আমার আইমান আমার কাছে আছে, ও ভালো আছে, এটি আমার কাছে অনেক কিছু। এই যে আমার বাবাটা খেলছে, থাক অনেক কথাই মানে আবেগ চলে আসছে। তো আমি আমার বাবাটাকে সবসময় এই হাসি খুশি আনন্দে দেখতে চাই। শুধু আমি না, আমাদের বাড়ির প্রত্যেকটা লোকই ওর ভালোবাসা আনন্দ দেখতে চায়। ওকে নিয়ে আমরা সবাই খুব টেনশন ফিল করি, কারণ ও সচরাচর খুবই সহজ সরল একটা ছেলে। মানে এখন পর্যন্ত আমরা ওই যে অনুভূতিটাই পেয়েছি, বাকিটাও সামনে বড় হলে কেমন হবে ওর মন মানসিকতা আমরা জানি না, কিন্তু এখন পর্যন্ত খুব সরল সোজা এবং হচ্ছে খুব সাদামাটা মানুষ, এরকমই ওর মানে ও হচ্ছে আমার বড় আপুর মতো, একদম অবিকল আমার বড় আপুর মতো। আমার বড় আপু এরকম সাদামাটা মানুষ, খুব সহজ সরল মানুষ, এত কিছু মানে ঝগড়াঝাটি এগুলো ও কখনোই করে না। তো আমার বাবাটার মধ্যেও সেই গুণগুলো আছে, পেয়ে আমি ওর মধ্যে এই গুণগুলো পেয়ে আমি খুবই স্যাটিসফাই যে না, ভালো মানুষ ভালো মানুষের মতোই গুণ পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার বড় আপুর ছেলেটা, ও যে কি দুষ্ট প্রকৃতির, ওর জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন এখন ছাগলটাকে ধরেছে, ধরে পিট্টি দিচ্ছে। আর এইখানে আইমান বাবল ফুটাচ্ছে, মানে এগুলো একটা বলিং টাইপের হয় ফেনা দিয়ে। তো এই খেলাটা খেললে তারা ভাইয়েরা সহ মামা সহ তারা মানে দোলনায় দোল খাবে। তো এখন আমরা কেক নিয়েছি, আমি বারবার বলতেছি আমি কেকের একটি স্পেস সুন্দর করে সাজিয়েছি, তোমরা চলে আসো। তো তাদেরকে সেখানে নিয়ে আসলাম। এই যে আমরা ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছি, এবং আমার কাছে ব্যক্তিগতভাবে এই স্পেসে ওর জন্মদিনটা করতে পেরে এত ভালো লেগেছে, বিশ্বাস করবেন আমার ছোট ভাইটা বেশি খুশি হয়েছে, আর ও তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। তো এই যে ও ওর মামার সাথে আছে। আর আমার এখানে দেখেন বড়াপুর ছেলেটা খুবই আনন্দ পাচ্ছে, আর একটু মানে ও একটু চঞ্চল টাইপের, তো এই যে ভাইরা ভাইরা মিলে ফু দিল। এখন বলতেছে কেক কাটার আগেই তারা ভাইরা খেয়ে ফেলবে। তখন আমার ভাই বলতেছে না এখন খাওয়া যাবে না, আগে কাটতে হবে কেক। আমার ভাইটা কথা বলতে পারে না ঠিক আছে, কিন্তু ওর মধ্যে কিছু কিছু গুণ অনেক ভালো। তো আল্লাহর কাছে দোয়া করি এবং আপনাদের কাছেও দোয়া চাই, আপনারা আমার ভাইটার জন্য দোয়া করবেন, ও যেন খুব অতি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এই প্রার্থনাটাই করব। এই যে এখন কেকটা কেটেছে, এখন নিজেই খাচ্ছে আগে, বোকা ছেলে এখন খাচ্ছে। এখন এই যে আমার বাইজিদকে খাইয়ে দিচ্ছে। আমরা বাইজিদকে খুব মিস করবো, বাইজিদরা চলে গেছে সিলেটে, বাইজিদ আমাদেরকে খুব মিস করবে। তো বাইজি, তুমি ভালো থেকো, আমরা তোমাকে সবসময় মিস করি। এই যে এখন সবাইকে খাইয়ে দিচ্ছে, আমার বড় আপার হাজব্যান্ডকেও খাইয়ে দিচ্ছে। ও আমার বড় আপার হাজব্যান্ডকে, মানে আমার বড় ভাইয়াকে সবসময় বড় বাবাই বলে। তো এর মধ্যে আমরা কেক কাটতেছি, একটা মেয়ে এসে আমাদের বেলুন দেখে খুবই মানে চাচ্ছে একটা বেলুন নিতে, পরে দিয়েছি। এই যে এখন আমাকেও খাইয়ে দিচ্ছে, আমি বলতেছি আমি তোমাকে খাইয়ে দিই, তো আমার বড় আপুকেও খাইয়ে দিচ্ছে। মানে জিনিসগুলো খুবই, এবং বাইরের ওয়েদারে পরিবেশে এরকম একটা সুন্দর এনভায়রনমেন্টে এরকম করতে পেরে আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে এবং সবাই খুব খুশি হয়েছি। এই যে আমার ভাইকেও কেক খাইয়ে দিচ্ছে। তো আমার এই খুশিটাই আমার কাছে খুবই তৃপ্তি। এই যে দেখেন, এই ফুলগুলো খুব সুন্দর না? অনেক সুন্দর একটা, মানে ফুলগুলো আমি কি ফুল আমি জানি না, কিন্তু গোলাপের মতো লাগে, খুব থোকায় থোকায় ধরে। এটাও আরেকটা ফুল, এটার নামটাও আমি জানি না বেসিক্যালি, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।